আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া। এই তিথিটি হিন্দুদের কাছে খুবই পবিত্র। এই দিনে সকলেই মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং কুবেরের পুজো করা হয়। আর এদিন দেবতার পুজো করলে তাদের বিশেষ কৃপা পেয়ে থাকেন সকলে। এতে জীবনের সকল কাজে এগিয়ে যেতে পারবেন আপনি। আর্থিক দিকেও আপনার খুব লাভ হবে। এই বিশেষ দিনে আপনি যদি এই জিনিসগুলি বাড়িতে আনেন তাহলে আপনার জীবনে খুব শুভ সময় শুরু হবে। পাবেন মা লক্ষ্মীর কৃপাও। ঘরে আনবেন সোনা ও রূপো। অক্ষয় তৃতীয়ার দিন যদি পারেন সোনা কিংবা রূপো যে কোনো জিনিস কিনে আনুন। এতে মা লক্ষ্মী খুব খুশি হন। এতে আর্থিক দিকও আপনার লাভ হবে। জীবনে সকল কাজে এগিয়ে যেতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন না। কড়ি, যে কোনো শুভ কাজে আমাদের কিন্তু কড়ি লাগে। সোনা ছাড়া কিন্তু এই বিশেষ দিনে বাড়িতে কড়ি কিনে আনতে পারেন। যদি কোনো পাত্রে মা লক্ষ্মীর কাছে রেখে দেন তাহলে আপনার আর্থিক দিকেও লাভ হবে, আর্থিক সংকট কেটে যাবে। যদি পারেন মা লক্ষ্মীর চরণেও রাখতে পারেন। এই দেবতার মূর্তি বাড়িতে আনুন। জ্যোতিষবিজ্ঞানীদের মতে এই বিশেষ দিনে লক্ষ্মী ও গণেশের ছবি ও মূর্তি বাড়িতে আনুন। এতে মা লক্ষ্মী ও গণেশের বিশেষ কৃপা পাবেন। বাড়ির সম্পদ হু হু করে বাড়তে থাকবে। আর্থিক দিকে লাভ হবে, কোনো কাজে পিছিয়ে পড়বেন না। নুনের প্যাকেট, এই বিশেষ দিনে আপনি কিন্তু নুনের প্যাকেট কিনেও আনতে পারেন। এটি সোনার মতোই খুবই উপকারী একটি জিনিস, কারণ এই নুন চন্দ্রগ্রহণের সঙ্গে সম্পর্কিত। এতে আপনার মানসিক শান্তি ফিরবে, সম্পদ বাড়তে থাকবে, আর্থিক সংকট কেটে যাবে। সরিষা, যদি আপনি পারেন অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সরিষা কিনে আনুন। সরিষা কেনা অত্যন্ত শুভ। এতে লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, আপনার আয় বাড়তে থাকবে, আর্থিক দিকেও অনেক উন্নতি করতে পারবেন।